সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরে কাটা দাগ, পোড়া দাগ দূর করা। যেই কোনো কাটা দাগ, পোড়া দাগ একদম পার্মানেন্ট দূর করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। আচ্ছা, এইটা হচ্ছে আপনার মেড ইন কোন দেশে? অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া মেড ইন কোন দেশে? এটা হচ্ছে মূলত চায়না একটা প্রোডাক্ট। এখন চায়না ভেবে এটার কোয়ালিটি বা এটার গুণগত মান নিয়ে নেগেটিভ কোনো চিন্তা ভাবনা আনবেন না। এই যেখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং বাই চায়না, ঠিক আছে। আর এটা হচ্ছে ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল। এটার কাজ আপনাদের কাটা দাগ, পোড়া দাগ দূর করা। ধরেন অপারেশনকৃত কোনো দাগ আছে আপনার শরীরে, সেই ধরনের দাগ দূর করা। এর বাইরে ধরে নেন আপনার আবেগের বিষয়, অনেক ছেলেরা কি করে সিগারেটের আগুন দিয়ে হাত পরে, সেই ধরনের দাগও দূর করে দিবে। এবং বেলেট দিয়ে হাত কাটে, তো সেই ধরনের দাগও দূর করে দিবে পার্মানেন্ট ভাবে। তবে ডিপেন্ড করে দাগের পরিমাণের উপরে, আপনার দাগটা কত বড়, ঠিক আছে। যত বড় হবে ক্রিম কিন্তু তত বেশি ব্যবহার করতে হবে। যেমন এই ক্রিমটা হচ্ছে আপনাদের তিরিশ গ্রামের হয়ে থাকে, যদি অনেক বড় দাগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দুইটা বা তিনটা ক্রিম ব্যবহার করা লাগতে পারে। যদি ছোট দাগ হয় সেক্ষেত্রে একটা ক্রিম ব্যবহার করলেই চলে যাবে। এর বাইরে অনেক আপুদের বেবি হওয়ার সময় পেট ফেটে যায়, সে পেট ফাটা দাগটাও কিন্তু এই ক্রিমটা দূর করবে। এর বাইরে অনেকে দেখবেন কি সামরিক বাহিনীতে বা ডিফেন্সে যোগ নিয়োগ যোগ দিতে চায়, সেক্ষেত্রে তাদের দেখবেন কি আপনার শরীরে কাটা দাগ, পোড়া দাগ, বিভিন্ন ক্ষত থাকার কারণে তাদের কিন্তু ডিফেন্সে জব বা চাকরি হয় না। সেক্ষেত্রে কি করতে হবে, আপনারা আমাদের এই ক্রিমটা নিয়ে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে পুরোপুরি দাগ একদম রিমুভ করে দিবেন, সেক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো এটা হচ্ছে ল্যান্ডবিনা টিসিএমসি স্কিন কেয়ার জেল। এটার বর্তমান দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। আগের দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস চলতেছে মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এর বাইরে যারা অর্ডার ওয়েবসাইটে করতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইটে ঢুকে প্রথমে আপনার নাম লিখবেন, জেলার নাম, থানার নাম, ইউনিয়নের নাম, এলাকার নাম, তারপরে ফোন নাম্বার লিখে দিবেন আর ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিয়ে দিলে কি হবে, আমাদের প্রোডাক্টের অর্ডার যে করছেন আপনি, এটা নিয়মিত আপডেট আপনি পেতে থাকবেন, ঠিক আছে। তো যারা নিতে চান অবশ্যই অর্ডার করে দিবেন ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।